আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি আমার ফার্মেন্টেশন হওয়ার পরে আমি যেভাবে ফার্মেন্টেশনের সাথে আমার ফিড সাথে ফিড যে মিশিয়ে আমি খাওয়াই, তো ফিড এগুলি দেখাবো। তো তার আগে আপনাদেরকে কিছু বলে নেই, আমি আজকের ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখবেন আশা করি পুরোপুরি ভিডিওটা, কারণ দেখলে পরে হয়তো বা অনেকের উপকারে আসবে, প্লাস অনেকে সতর্ক হবেন। কারণ আমাকে নিয়ে আমার পিছনে অনেকে লেগেছে যাদের ব্যবসার প্রবলেম হচ্ছে। তো এর আগের ভিডিওতে আমি হয়তোবা অনেক কিছু বলি নাই, বাট আপনারা হয়তো বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। তো অলরেডি কিছু লোক আমাকে নিয়ে ভিডিও করা শুরু করেছে। ভাই আপনারা কিন্তু যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তো আমি কিন্তু এখানে আমি কোনো রকম কাউকে নিয়ে কোনো রকম আবল তাবল কোনো কিছু বলি নাই। আমি জাস্ট আমার দিক থেকে ভালো যেগুলি আমি ফেস করতেছি সেইগুলি আপনাদেরকে শেয়ার করতেছি, এবং আমি কখনোই বলি নাই যে ভাই আমি সব জানতা বা আমি গবেষক বা আমি চিকিৎসক বা আমি ই অমুক অমুক। আমি কিন্তু কোনো সময়ই আপনাদেরকে এই পরিচয় আপনাদের মাঝে আসি নাই। আমি জাস্ট আপনাদেরকে আপনাদের মাঝে আমি এসেছি সাধারণ ক্ষুদ্র খামারি হিসাবে, এবং আমার অভিজ্ঞতায় আমি যা যতটুকু পেয়েছি বা শিখেছি আমি জাস্ট সেই সেইটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। এবং আমি এই ফার্মেন্টেশন করার সময় আপনাদেরকে বলেছি ভাই আগেই আপনারা আমার এই ফার্মেন্টেশন কেউ ফলো করবেন না, কারণ আমি যদি উপকৃত হই তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলে তখনই আপনারা এই বিষয় নিয়ে অগ্রসর হবেন, তার আগে কেউই অগ্রসর হবেন না। তো আমি আসলে ভাই আমি কিন্তু এরকমভাবেই কথা বলি আপনাদের সাথে, এবং কি আমাকে অনেকে ফোন দেন, আমি যতটুকু চেষ্টা করে আপনাদের সাথে কথা বলার কথা বলে আপনাদেরকে আমার জানা যতটুকু আছে ততটুকুই আমি আপনাদেরকে বলি, এবং কি আমার জানার বাইরে আপনাদেরকে আমি কোনো সময়ই সাজেস্ট বা ই দেই না যে এইগুলি করেন, কারণ আমি যেটা জানি না সেটা আপনাদেরকে বলে আমি কেন আপনাদের সমস্যায় ফেলবো। তো ভাই এটাই। আর আমাকে নিয়ে যারা যে যাই বলুক, আমি জাস্ট আপনাদেরকে সঠিক এবং আমার যা মানে আমি যেটা ফেস করতেছি বা আমার যতটুক আমি মানে উপকৃত হইতেছি তো সেইগুলি আপনাদেরকে শেয়ার করতেছি। তো অনেকে আমি সব কিছু আমার ভিডিওতে বলার পরও অনেকে ভাই বলে যে ভাই আমাকে একটু পার্সোনালিভাবে এইভাবে বলেন। তো ভাই আমার পার্সোনাল বলতে আমি কোনো কিছু নাই যে আমি এই আপনার কাছে ওষুধ বিক্রি করব বা কোনো রকম পার্সোনালি বলে বা আপনি আমাকে ভিজিট দিবেন, এরকম ভাই কোনো কিছুই না। আমি আপনাকে আগেও বলতেছি, এখনও বলছি, আমি একজন ক্ষুদ্র খামারি, বাট আমার যে যতটুকু অভিজ্ঞতা হয়েছে এই মুরগি পালনে, আমি জাস্ট এই অভিজ্ঞতাটুকু, আমার যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে ইউটিউব চ্যানেল, তো আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে আমার এইটা তুলে ধরেছি। তো এতে যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাকে এই বিষয়ে আমার কাছে জানতে চাইবেন বা আমার এই বিষয়টা নিয়ে আপনারাও অগ্রসর হবেন। কারণ আমি নিজেও একজন ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ছিলাম প্রথমে খামার করে, তো পরবর্তীতে আমার মাথায় অনেক রকম প্ল্যান আসে, তো আমি এই প্ল্যান অনুযায়ী এই জিনিসটা করতে আগ্রহী হই। আর হ্যাঁ, এই ভুট্টা ফার্মেন্টেশনটা করার পিছনে অবশ্যই ক্রেডিট আছে আব্দুর রহিম ভাইয়ের, কিন্তু আমি তার সাথে কোনো রকম কোনো যোগাযোগ হয় নাই বা তার কাছ থেকে আমি কোনো ওই প্রোবায়োটিক বা বায়োটিক যেটাই বলেন সেগুলো আমি কোনো সময় নেই নাই। তো এগুলি আপনারা হয়তো নিয়ে থাকতে পারেন বা নিয়েছেন, ঠিক আছে। তো আপনারা এইগুলি ফেস করেছেন, তো সে ভালো কি খারাপ সেগুলো আপনারাই ভালো জানেন। তো আমার কমেন্ট বক্সে আপনারা এগুলি বলতেছেন, তো সেই অনুযায়ী সে উত্তর পাচ্ছে বা সে ই করতেছে। তো আমার দিক থেকে আমি যতটুকু, আমি যেহেতু তার সাথে আমার ই হয় নাই, তো তাকে নিয়ে আমার মন্তব্য খারাপ মন্তব্য করার কোনো মানেই আসে না। তো আমি যতটুকু বুঝি সেই অনুযায়ী আমি কথাটা এইভাবে বলেছি যে এখানে আমি যেটা বুঝতে পেরেছি যে বায়োটিক আমি যদি ইউজই করি তো আমি প্রোবায়োটিকটা আমি ওষুধের দোকান থেকে নিয়ে আমি ইউজ করব। তো আমি এখানে ডাক্তারের সাথে পরামর্শ করেই আমি এই ফার্মেন্টেশনটা করেছি, ইনশাল্লাহ উপকৃত হয়েছি। তো এখন এই উপকৃত হওয়ার জন্য যদি কারো ব্যবসায় কোনো প্রবলেম হয়ে থাকে, তো সেই জন্য হয়তো বা আমাকে এইভাবে ইনসাল্ট করতেছে বা ব্লেম দিচ্ছে। তো আমি এগুলি আসলে নিতে চাচ্ছি না। প্লাস আমি তাদেরকে অনুরোধ করব আমাকে নিয়ে এরকমভাবে আপনারা মন্তব্য করলে আপনাদেরই প্রবলেম হবে। তো আমি আপনাদেরকে যেমন ভয় করতেছি না বা আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছিও না। তো এখানে আপনার যদি ভিডিও কেউ দেখে তো আপনার ভিডিওর নিচে যে কমেন্টগুলি করে আপনি নিজের কমেন্ট পড়েই আপনি ওই উত্তরগুলি দিয়ে দেন। আর আমার এখানে ভিডিও যারা দেখে এবং যারা কমেন্ট করে আপনি নিজেও এসে এখানে দেখুন যে তাদের কোনো খারাপ কোনো মন্তব্য আছে কিনা বা আমি তাদের কোনো কমেন্টের রেসপন্স করছি না, এরকম কোনো কিছু হয়েছে কিনা, বা আমার এইটা করে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে বা আমি তাদেরকে খারাপ সাজেশন দিয়েছি। তো এগুলি দেখেন, দেখে আপনারাই বিচার করেন যে আমি আসলে আমার দিক থেকে আমি সঠিক আছি কিনা। আমি বলছি না যে আমি আমি সব জানতা, তার চেয়ে বেশি জানি বা তার চেয়ে বেশি, হ্যাঁ সে অবশ্যই বেশি জানে, কিন্তু সেই জানার ভিতরে তার উদ্দেশ্যটা খারাপ, সেটা আমি অবশ্যই বলবো। আর তাকে আমি ক্রেডিটটা এই জন্য দিয়েছি কারণ তার ওই ভুট্টা ফার্মেন্টেশন বিষয় নিয়ে যেহেতু সে যখন ভিডিও বানায় তখন ওই ভিডিওগুলি আসলেই লোভনীয়, যে এইভাবে করলে আসলে যদি মুরগি আমার লালন পালন করতে খাবার খরচটা কমে যায়, প্লাস মুরগি দ্রুত গ্রোথে আসে, তো সবাই এই লোভনীয় জিনিসটা গ্রহণ করে। তো গ্রহণ করে আসলে তার মতো করে যখন করতে যায় তো অনেকে এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সরাসরি। তো তারা এইগুলি কিন্তু তুলে ধরতেছে আমার এখানে। তো এই জিনিসটা হয়তো বা তার ভালো লাগতেছে না। আর আমি যেহেতু যে পদ্ধতিটা করেছি, কারণ এখানে কারোর কোনো ব্রাইট বায়োটিকের প্রয়োজন হয় নাই বা যে সালসা দেয় কি দেয় এগুলির কোনো প্রয়োজনই হয় নাই। তো এখান থেকে সাধারণ মানের একটা দোকান থেকে একটা কোম্পানির যে কোনো একটা প্রোবায়োটিক নিয়ে এসে আপনার খাবার অনুযায়ী প্রত্যেক কেজিতে এক গ্রাম করে দিলেই কিন্তু এই জিনিসটা সুন্দর হচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু আমার ফলাফল ইনশাল্লাহ ভালোই হচ্ছে। তো আজকে আপনারা আমার কিন্তু ওজনের ভিডিওটাও দেখবেন ইনশাল্লাহ। তো আমি এর আগেই বলেছি যে আমার আজকে ওজনের রেকর্ড হয়ে যাবে। তো উনি আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, তো ভিডিওতে বলেছে যে আমি ছাগল <laughs> ইটি এই এরকম কিছু বলেছে হয়তোবা। তো যাই হোক, তো আমি ছাগল ভালো কথা, বাট আমার প্রতিফলন যতটুকু হয়েছে আমি তো এখানে লুকোছাপা কোনো কিছু করি নাই, ডে বাই ডে আমি ভিডিও করে দেখাইছি সবাইকে ইনশাল্লাহ। তো এখানে আমার এমন কিছু করলে আমার কি যে লাভ হবে বা ই হবে এরকম কিছুই কিন্তু হওয়ার কোনো ই নাই। তো আমার মুরগিগুলো যারা আমার আশেপাশে আছেন, যারা আমার ভিডিও দেখেন, তো এসে আমার খামারে এসেই দেখে দেখতে পারবেন যে কয়দিনে কীরকম ওজন এবং আমার মুরগিগুলো কীরকম ওজন হয়েছে। তো সেগুলো আপনারা নিজের চোখেই কিন্তু দেখতে পাবেন। তা আমি বলছি না যে ভাই আমি আপনার চেয়ে বেশি জানতা বা আমার এটা, হ্যাঁ আমি ভালো ফলাফল পাইছি সেটা আমি শেয়ার করতেই পারি, এতে যদি উপকার হয় অবশ্যই সেটা আমি করব। কিন্তু আপনাদের ব্যবসায় ক্ষতিগ্রস্ত বা আপনার ব্যবসায় যদি লাল বাতি জ্বলে সেই ক্ষেত্রে তো আমার কিছু করার নাই, কেন আপনি এইসব প্রতারণা করবেন? কারণ একজন খামারির যন্ত্রণা একজন খামারই বোঝে। আপনি নিজে খামার করেন, তারপরে আপনি এর আপনার গবেষণা করেন কি কি করেন সেটা আপনার খামারে আপনি চালিয়ে প্রমাণ করেন, মানুষকে দুই চারজন মানুষকে নিয়ে গিয়ে আপনার খামার ভিজিট করে দেখান যে না আমি দেখুন আমি আমার এই ফলাফলটা আমি নিজে খামার করে এর ভালো করেছি। আর আপনি একটা ই করেন, সেখানে একটা যা প্রতিবেদন করে আসেন, পরবর্তীতে যে তার মুরগি অবস্থা বা তার খামারের কি অবস্থা হলো সে বিষয়ে আপনি না জানিয়ে আপনার ব্যবসা চালিয়ে যান, আর এরকম ভিউ কামান আর <clears throat> মানুষকে এরকম দুই নাম্বারই কথা বলবেন, এগুলি তো আসলে মেনে নেওয়া যায় না। তো অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমি এদের বিরুদ্ধে কেস করব, এদেরকে নিয়ে এসে আটকিয়ে রেখে ই করব। তা আমি বলি যে ভাই এটা আপনাদের পার্সোনালি বিষয়, যদি আপনি তাদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তো সেই ক্ষেত্রে বেটার আপনি ভালো একটা সলিউশনে যান, যেটা করলে তারও এইগুলি যাতে আর না করতে পারে কারোর কোনো খামারির সাথে। তো ঠিক আছে, এইভাবে আমি জাস্ট তাদেরকে বুঝি। তো আমি বলতেছি না ভাই আমারটা দেখে আপনি করুন, তো আমার কথা হলো যে আমি যেভাবে করেছি আমি রেজাল্ট ভালো পেয়েছি, আপনারা এইভাবে করুন। এখানে আমি কোনো রকম লুকোছাপা করি নাই বা আমার কোনো সিক্রেট কোনো কিছু নেই। তো এনারা আসলে সিক্রেট বলতে তাদের ওষুধ ওষুধ বিক্রি করবে আর তাদের ফর্মুলা দিবে, সে ফর্মুলায় আপনি ক্ষতিগ্রস্ত হন বা লাভবান হন সেটা তাদের যায় আসে না, তাদের ব্যবসা থাকলেই হলো। তো এই বিষয়ে আর আমি কথা বাড়াইতে চাই না। তো যে যাই বলুক, আপনাদের যদি মনে হয় আমার প্রতি মনে হওয়ার কিছু নেই, কারণ আমি চাই না যে আমাকে বিশ্বাস করুন, কারণ আপনারা বিশ্বাস করবেন আপনার ইসের উপরে, বাস্তবতার উপরে। কারণ বাস্তবতা যদি আপনার অন্যরকম হয় তো এটা তো আপনার বিশ্বাস করার কোনো রকম মানে আসে না। আর মানুষ মানুষকে এখন বিশ্বাস করাটা খুবই দুষ্কর। তো এখানে আমি কাউকেই কেউ বিশ্বাস করুক এটা আমার ইসেতে আসে না। তো আমি ওজন করাচ্ছি, আপনারা ওজনটা দেখুন। তো আমার প্রথমে ব্যাগটা ওজন করে আপনাদেরকে দেখাই যে একশো গ্রাম এই ব্যাগের ওজন। তো আমি ব্যাগ সহই এখন মুরগিগুলো ওজন করব এবং পরবর্তীতে একশো গ্রাম আপনারা মনে করবেন মাইনাস করে যেটা ওজন সেইগুলি। তো আমি এখানে বড় মুরগি বলতে বুঝি না, আমি অ্যাভারেজ কিছু মুরগিকে ধরে ই করব। আর যে মুরগিগুলো বসে আছে তাদেরকে আমি বেশি ডিস্টার্ব না করি, কারণ অলরেডি আমার মুরগিগুলো ফার্মেন্টেশন খেয়ে মানে ওদের একটা রেস্টের প্রয়োজন। তো এটা বাস্তবতা যে <clears throat> fermentation খায়, প্রচুর খায়, খাওয়ার পরে ওরা আবার কিন্তু কিছু টাইমে যেরকম করে শুয়ে বসে কাটায়। তো যাই হোক, এটা আমি এই যে আমার এটা মাথায় রং দেওয়া, এই একটা মুরগি দাগ দেওয়া আমি খুঁজে পাই, কারণ এটা সাদা মুরগি তো, তো বাকিগুলি আর খুঁজে পাওয়া যায় না। তো এইটার ওজন ছিল দুই দিন আগে নয়শো বিশ গ্রাম কি নয়শো দশ গ্রাম। তো আজকে এক কেজি একশো দশ গ্রাম, তো একশো গ্রাম কিন্তু এখান থেকে ব্যাগের মাইনাস হবে। তো ধরুন এক কেজি দশ গ্রাম এই মুরগিটার প্রকৃত ওজন। তো আপনারা এখন কেউ বিশ্বাস করেন না করেন সেটা আপনাদের বাস্তবতা। আজকে কিন্তু বত্রিশ দিনে এক কেজি দশ গ্রাম ওজন আমার ওই দাগ দেওয়া মুরগিটার। তো আলহামদুলিল্লাহ এই যে আর একটা মুরগি উঠাইছি, এটাও এভারেজ সাইজের মুরগি। আপনার এর চেয়েও বড় মুরগি আছে, কিন্তু আমি বল প্রথমেই বলে নিয়েছি যে আমি সব মুরগিকে ওজন করে দেখাবো না, কারণ অনেকে বিশ্বাস করে, বিশ্বাস করুক না করুক সেটা তাদের বাস্তবতা। তো এটা দেখলে পারতেন যে এক কেজি দুইশো গ্রাম ওজন, তো একশো গ্রাম ধরুন ব্যাগের ব্যাগের ওজনটা মাইনাস, তো এক কেজি একশো গ্রাম এই ওজনটা আছে। তো আমি আর একটা মুরগি ওজন করব, এটাও অ্যাভারেজ সাইজের। কারণ অ্যাভারেজ সাইজের ওজন করলেই আমি আমার খামারের ওজনটা আমি বুঝতে পারবো যে আমার গড়ে এখন বত্রিশ দিনে কীরকম ওজন আছে। তো আপনারা কিন্তু আমার ভিডিওতেই দেখতে পারতেছেন যে এখানে বড় মুরগি, ছোট মুরগি, কি সাইজের মুরগি, ভিডিওতেই কিন্তু বোঝা যায় যে মুরগিগুলোর কোনটা কীরকম সাইজ। তো আমি একটা মুরগি অ্যাভারেজ সাইজের ধরবো, যে ওইটা ধরলে পরে এই বোঝা যাবে যে খামারে এই সাইজের ওজনই হবে সব। তো এই মুরগিটা মনে হচ্ছে অ্যাভারেজ হবে, তো না না এটা একটু ওজনই হবে, এক কেজি উপরে হবে। তো আমি আর একটা মুরগি দেখি, তো আর একটা মুরগি দেখে সেটাকে দেখি কি অবস্থা। তো তারপর আমি আবার শেষের দিকে আর একটা ছোটো মুরগি দেখাবো, আপনারা ভিডিও দেখবেন আশা করি, কারণ ছোট মুরগি না দেখাইলে তো আর বুঝবেন না যে ছোট সাইজগুলি কীরকম আছে। তো অ্যাভারেজ সাইজ বলতে এগুলি ধরুন সব মুরগি একসাটা আর কি। তো এই যে এই মুরগিটা, এই মুরগিটা ধরুন আমার মনে হয় যে নয়শো এরকম হওয়ার কথা। তো আলহামদুলিল্লাহ এটাও নয়শো চল্লিশ গ্রাম। তো যাই হোক, এটা আমার মনে হয় যে আমার এখন খামারে প্রায় মুরগি নয়শো গ্রাম প্লাস আছে, তো সাড়ে নয়শো গ্রাম অ্যাভারেজ এরকম হবে আর কি ইনশাল্লাহ। সাড়ে নয়শো গ্রাম বত্রিশ দিনে অ্যাভারেজ গড় ওজন। আমার খামারে কিন্তু এক কেজি দুইশো আড়াইশো গ্রামও এই মুহূর্তে আছে, কিন্তু আমি আগেই বলেছি যে আমার মুরগিগুলো বসে আছে বা ওরা খাইছে কিছুক্ষণ আগে, এখন ধরতে গেলে ওরা মানে ওদের একটা ডিস্টার্ব হয়ে যাবে খাবারের জন্য, যে খাবার খেয়ে রেস্ট নেবে। তো যাই হোক, আমি তারপরে কয়েকটা ওজন করে দেখাই। আর এই মুরগিটা কিন্তু ছোট মুরগি, আপনাদেরকে বলেছিলাম। তো আমি ছোট মুরগি ওয়েট করে দেখাবো যে ছোট মুরগির ওজন কেমন আছে বর্তমান। তো ছোট মুরগির ওজন দেখুন, আমি ওজন করলাম, তো এটা আসলে ছোট না, এটা মোটামুটি নয়শো বিশ গ্রাম। তো আমি তারপর আর একটা দেখি, আর একটা ছোট দেখি, ছোট এই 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 মুরগিটা ছোট হবে, তো এই মুরগিটা ধরি নয়শো বিশ গ্রাম, মানে এক কেজি বিশ গ্রাম ছিল, একশো গ্রাম মাইনাস, তো নয়শো বিশ গ্রাম। তো এইটা একটু ছোট, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা এটাই এইটাই ছোট আছে। এটা আপনার সাত আটশো পঞ্চাশ গ্রাম, তো আটশো পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম বাদ দিলে সাতশো পঞ্চাশ গ্রাম। তো সর্বনিম্ন আমার এই ধরুন, এই যে দেখতেই পারতেছেন একবারে কিন্তু ছোট মুরগি। দেখুন এর থেকে আর ছোট মুরগি হয়, এই সে ছোট মুরগি আপনারা পাবেন না আমার খামারে। তো মোটামুটি সাতশো পঞ্চাশ গ্রাম সর্বনিম্ন।
তো এটা বত্রিশ দিনে কিন্তু ওজন। তো আপনারা ফলাফল দেখলেন যে ফার্মেন্টেশনের এই অবস্থা। তো আর একটা শেষে একটা কথা বলি, আসলে আমি কারোর গীবত করতে চাই না। তো এর আগে আমার একটা ভিডিও ছিল ভুট্টা ফার্মেন্টেশনে, যে আমি চিকিৎসকের পরামর্শ নিয়ে আমি ভুট্টা ফার্মেন্টেশন করেছি। তো এই জন্য উনি ওই রকমই একটা টাইটেল দিয়ে দিছে যে আমি গবেষণা করে ভুট্টা ফার্মেন্টেশনের এই প্রক্রিয়াটা করেছি। তো সেই এইটা ওদের টাইটেলটা আমি আপনাদেরকে এই আমার শেষে ভিডিওর শেষে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।